সুপ্রভাত, সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আর এখন বাজে সকাল 6টা। আর সকাল সকাল তোমাদের একটু গঙ্গা দর্শন করিয়ে দিলাম, আমিও দর্শন করলাম। আর আমি তো গঙ্গার ওপরেই আছি, গঙ্গার ওপরে বলতে নৌকায় আছি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠী উপলক্ষে ছেলে বরকে নিয়ে যাচ্ছি মা বাবার কাছে। দেখতেই পাচ্ছ খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আরও ভোরে বেরোনোর কথা ছিল, কেননা এখন যা গরম পড়ছে আর যা রোদের তাপ, তার জন্য ভেবেছিলাম সকাল 5:30টার মধ্যে বেরোবো, কিন্তু উঠতে একটু দেরি হয়ে গেল, তার জন্য 6টা বেজে গেল। তো যাই হোক, এই দেখো এখন দাঁড়িয়ে রয়েছি নৌকার মধ্যে, নৌকা এখন চলছে। আর এখন যাচ্ছি হচ্ছে মা বাবার কাছে। বুঝতেই পারছো মনটা একটু খুশি খুশি ভাব, কারণ বাবা মার কাছে যেতে তো প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে। নবদ্বীপ থেকে আমরা এখন এসে পড়েছি স্বরূপগঞ্জের বাস স্ট্যান্ডে, আর সেখানে বাস ধরে এখন আমরা যাচ্ছি কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরে পৌঁছে সেখানে আমরা বাস ধরবো আবার করিমপুরে। এই দেখো আমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং সেখান থেকে এগিয়ে যাচ্ছি করিমপুরের বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরার জন্য। আর এই বাস স্ট্যান্ডে এসে দেখি কি প্রত্যেকটা বাসে এত ভিড়, কি বলবো। যেহেতু আজকে জামাই ষষ্ঠী বাজার, প্রত্যেকটা বাসে সিট নেই, মানে সিট সব বুক হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করে যাব পরের বাসে যাওয়ার জন্য। আর আমাদের যেহেতু করিমপুরে যেতে কোনো ট্রেনের ব্যবস্থা নেই, তাই আমাদের বাসে যাতায়াত করতে হয়। তো আমাদের কোনো সমস্যা হয় না, আমাদের অফিস হয়ে গেছে, কিন্তু যাদের কোনো অফিস নেই তাদের ক্ষেত্রে একটু সমস্যা তো হয়, তাই না? করিমপুরে নেমেই সামনেই ফলের দোকান, আর সেখান থেকে এখন আম কিনছে আমার বরমশাই। আর আমার বরমশাই দেখো আমগুলো টিপে টিপে দেখছে আর দোকানদারকে বলছে এগুলো আজকে খাওয়া যাবে তো, কেননা আমগুলো বেশ একটু শক্ত শক্ত। তো নবদ্বীপ থেকে আমার টেনে আনেনি, কেননা ওখানেও যে দাম এখানেও সে একই দাম, যার জন্য আর ওখান থেকে টেনে আনলাম না, এখানেই কিনে নিচ্ছি। আর এখন আমরা চলেছি টোটো করে। এই দেখো টোটো করে এখন যাচ্ছি আমরা কোথায় না মায়ের বাড়িতে, বাবা মার কাছে।
গৌর মামার বাড়ি কিন্তু এখনো ভুলে গেছি।
গৌরমামাদের বাড়ি এই পাশে আছে। আর একটু গরম বাসটা এইদিকে খুব টানলো বলো,
এই বাসের এই যে রাস্তা জাম না, টোটোর আরও হচ্ছে আসতে পারছে না।
এইদিকে এসে টানলো, ওদিকে আর ওই লোকটা কি শুরু করেছে, যত সারা রাস্তায় ঝগড়া করতে করতে আসছে, রাগ হচ্ছে লোকটা।
হ্যাঁ, বাড়ি যাওয়া নিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমার তো এদিকে মনে হয় গরম কম আছে, হ্যাঁ
এদিকে গরম কম, আমাদের দিকে হলে এতক্ষণে লাফাতে হতো।
ভালো হচ্ছে গরম।
যেখান থেকে আম কিনলাম তার পাশে মিষ্টির দোকান ছিল, কিন্তু সেখান থেকে আমরা নিইনি। তো আস্তে আস্তে মাঝ রাস্তায় টোটো দাঁড় করিয়ে আমরা এই দোকান থেকে মিষ্টি কিনছি, কেননা এই দোকানে দই মিষ্টিটা খেতেও খুব ভালো আর আমার বাবা খেতে খুব ভালোবাসে, যার জন্য এই দোকান থেকে আমরা দই মিষ্টি নিয়ে নিলাম। আর এখন আমরা শেষমেশ চলে এসেছি সেই বাবা মার কাছে। এই দেখো টানটানা আমরা চলে এসেছি এখন বাড়িতে। আমার ছেলে আর বড়মাসা আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছন পেছন, কারণ আমি তো ভিডিওটা করছি, যার জন্য আমি পেছনে রয়েছি। এসেই দেখি বাবার হাতে কিছু একটা হয়েছে আর সেটা ব্যান্ডেজ করা রয়েছে। বাবা খুব কষ্টও পাচ্ছে হাতটা নিয়ে গো। আর মা আমাদের জন্য একটুখানি নুন চিনি লেবু দিয়ে শরবত করেছে, যেহেতু রোদে গরমে আসলাম।
তো একটু মাকে বললাম ঠিক আছে তুমি করে দাও, আমি সবাইকে দিয়ে দিচ্ছি। তো বরমাসাকে ঘরে দিয়ে আসলাম, ছেলেকে দেবো, দিয়ে এবার আমি একটু খাবো। আর তারপরে দেখা যাক কি করা যায়, কারণ আজকে তো আমাদের সব কিছু নিরামিষ। আমি তো ভাত খাবোই না, ভাত বাদ দিয়ে সব কিছুই খাবো এবং নিরামিষ। এখন তো শরবতটা কি একটু ঠান্ডা হয়, তারপরে কি খাবো না খাবো দেখা যাবে। আর মা ওইদিকে দেখো সব এটা করছে ওটা করছে। আমাদের এখানে আম, চিড়ে, দই, কলা, মিষ্টি সব কিছু দিয়ে জামাইকে দিয়ে তারপর শুরু হয় জামাই ষষ্ঠী। তারপর তো সারাদিন তো চলবেই এটা ওটা খাওয়া। আর ছেলে আর বরমশাই খাচ্ছে, আমি তো এখন খাবো না, আমি স্নান করবো, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখন স্নান করে আমি চলে এসেছি তারা মায়ের মন্দিরে ছেলেকে সাথে নিয়ে। এখানে আমার একটুখানি মানসা ছিল, ছেলেকে নিয়ে এসে একটু পুজোটা দেবো, তো ভাবলাম আজকেই দিয়ে দিই পুজোটা। আর ঠাকুরমশাই বললেন যে এখনও তো 12টা বাজেনি, 12টার সময় পুজোয় বসবে, তো তার জন্য একটু ওয়েট করি। আর মায়ের সামনে জানো তো এইভাবে বসে থাকতে না খুব ভালো লাগে, মনে হয় যেন এক দৃষ্টিতে মাকে দেখেই যায় দেখেই যায়, ভীষণ ভালো লাগছে মায়ের মন্দিরে এসে বসে থাকতে। আর এদিকে দেখো আমার ছেলে কি যেন ফোন ঘাঁটছে, কি সুন্দর লাগে না মায়ের মন্দির। আর চুপচাপ একদম কি বলবো শান্ত নিরিবিলি একটা পরিবেশ। আর এই মায়ের যে মন্দিরটা দেখছো, এই জায়গাটা আমার মায়েরই ছিল আর কি, মানে ওই জায়গাটা মায়ের নামে ছিল, মা দশের নামে এটাকে দান করে দিয়েছে। সেখানে খুব সুন্দর একটা তারা মায়ের মন্দির তৈরি হয়েছে, প্রত্যেক বছর আমরা এখানে আসি পুজোর সময়।
ওম তারাচন্দ্রায় এষো সর্বমঙ্গল পুষ্পাঞ্জলি সর্বদেবী ওম সর্বদেবী ওম তারাচন্দ্রায় এষো সর্বমঙ্গল পুষ্পাঞ্জলি ওম সর্বদেবী ওম সর্বায় সর্বদেবী এষ ধূপং তারাচন্দ্রায় এষ দীপং তারাচন্দ্রায় এষ সর্বমঙ্গল পুষ্পাঞ্জলি ওম তারাচন্দ্রায় সর্বদেবী।
পুজো দিয়ে বেরোলাম, আর এখন একটু প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাব। আর এই যে মন্দিরটা দেখছো চারিদিকটা অনেক বড় কিন্তু এরিয়া। এই জায়গাটা আমার মায়ের নামে ছিল, মা দশের নামে দিয়ে দিয়েছে। এখানে খুব সুন্দর তারা মায়ের মন্দির তৈরি হয়েছে। আর এই যে প্যান্ডেল দেখছো, এটা সামনে রয়েছে নামযজ্ঞ মন্দিরে, যার জন্যই প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে। আর এই মাসিকে দেখছো, মাসি হচ্ছে দীর্ঘদিন ধরে কিন্তু এই মন্দিরে কাজ করছে, খুব ভালো। আর একটুখানি প্রসাদ নিয়েই আমরা এখন।